হচ্ছে রাস্তায় দাঁড়ায় রাস্তা আটকায় দিচ্ছে। এটা কেমন দেশে আমরা বাস করতেছি ভাই?
প্রায় প্রায় রাস্তা বন্ধ করে, রাজধানীর বিভিন্ন স্থানে বন্ধ করে, আসলে এই বন্ধের ফলে আপনাদের কি প্রভাব পড়ে?
ভাই আমাদের অনেক ধরনের সমস্যা হয়, আমরা তো ভাই কর্মজীবী, আমাদের কর্ম করে খাওয়া লাগে, আমরা তো আর রাজনীতি করি না। আমাদের মনে করেন কর্ম করে পেট চালাইতে হয়, সংসার চালাইতে হয়, আমাদের জীবিকা নির্বাহ মনে করেন করতে হলেই কাজ করে খাওয়া লাগে। তাই প্রতিনিয়ত যদি এই সমস্ত প্রবলেম সৃষ্টি করে তাহলে আমরা কিভাবে চলবো বলেন?
এই বিষয়ে সরকারকে কিছু বলতে চান?
সরকারকে কি বলবো ভাই, সরকার তো আছেই, আর সরকার থেকেও যদি মনে করেন এগুলোর সমস্যার সমাধান না করে, এই সাধারণ পাবলিকের যদি এই সমস্যার সৃষ্টি হয়, তারা যদি দেখেও না দেখে, তাহলে আমরা তো এখন অসহায় হয়ে গেছি। আমাদের অসহায়ত্ব ছাড়া আর কোনো কিছু নাই। এটিকে একটা সভ্য দেশের মানুষ, আপনি বলেন, আপনারা বলেন যে এভাবে চলতে পারে দেশ? একটা কিছু হইলেই রাস্তা বন্ধ, তাহলে এই বন্ধ লক্ষ লক্ষ মানুষের, আপনি দেখেন এখানে বন্ধ হওয়ার কারণে টোটাল এন্টার সিটিতে মনে করেন এই সমস্যা। এবং এদের আপনি কোন রকম এক্সকিউজ করলে এরা আপনাকে কোনো রকম ছাড় দিবে না। অন্যান্য সময়ে হরতালের সময় তো মনে করেন যে ওষুধের দোকান, ইমার্জেন্সি কোনো কিছু থাকলে সেটা মনে করেন ছাড় পাওয়া যায়। এদের ক্ষেত্রে আপনি যান এক্সকিউজ করেন, ওদের পায়ে ধরলে ওরা এটা মনে করেন যে ছাড়বে না। এটা কোনো কথা হইলো
অবরোধকারীরা বলছে তারা তারা অধিকারের জন্য নাকি করছে।
ভাই? তারা অধিকারের জন্য করতেছে, তো মানুষের দুর্ভোগ সৃষ্টি করে অধিকার আদায় করা কি সম্ভব আপনি বলেন? আমরা তো এদেশের, আমরা এদেশেরই তো মানুষ, নাকি আমরা অন্য কোনো জায়গা থেকে আসি? আমাদেরও তো অধিকার আছে রাস্তায়, আমাদের কি অধিকার নাই? আমরা মানে বাধাহীন ভাবে আমরা চলাচল করবো, এটা কি আমাদের অধিকার না? এইভাবে যদি মনে করেন প্রতিনিয়ত সমস্যার সৃষ্টি করে, তাহলে ওরা কি সমস্যার সমাধান করতে পারবে বলেন? এখানে লক্ষ লক্ষ মানুষ মনে করেন যে কর্মের জন্য বের হয় রাস্তায়, ওরা প্রতিনিয়ত এরকম করবে। একটা কিছু হইলেই রাস্তা বন্ধ, রাস্তা বন্ধ করে সমস্যার কি সমাধান হচ্ছে? হয়েছে অতীতে? হয়েছে অতীতে যে মনে করেন যে যে ধরনের ঘটনা ঘটছে তার জন্য তো সাধারণ জনগণও ওদের সাথে সম্পৃক্ত হয়েছে নাকি হয়নি? ওরা একা কি আন্দোলন সফল করতে পারছে? এদেশে কি শুধু ছাত্ররা কি মনে করেন আন্দোলন করে কোনো কিছু করতে পারছে? পারে? এর সাথে কি সাধারণ জনগণের অন্যান্য মানুষের সহযোগিতা দরকার হয় নাই? তাহলে এরকম করে যদি ওরা, আমি এখন ওদের এক্সকিউজ করি, আমাকে কোনোভাবে ওরা এখান থেকে যেতে দেবে না, তাহলে এটি কি কোনো ভাই, এটা কোনো দেশ হইলো বলে?
শিক্ষার্থীরা যদি এভাবে রাস্তা অবরোধ করতে থাকে কয়েকদিন পর পর, শিক্ষার্থীদের প্রতি কি আপনাদের আস্থা থাকবে কিনা বা শিক্ষার্থীদের প্রতি আপনাদের সমর্থন থাকবে কিনা?
ভাই আস্থা কিভাবে থাকে বলেন? এরা তো আমাদেরই সন্তান, আমাদেরই ভাই, আমাদেরই তো, এরা তো আমাদেরই লোক। আবার ওরাও যদি আমাদের ওদের মনে না করে, তাহলে কিভাবে কার প্রতি কার আস্থা থাকবে বলেন? উভয়ই উভয়কে দেখতে হবে। ওরা ওদের দাবির জন্য, ওরা তো একটা রাস্তার একটা সাইডে তারা এইভাবে মানুষের সমস্যা সৃষ্টি না করেও সে দাবির জন্য মনে করেন যে প্রতিবাদ করতে পারে, মানববন্ধন করতে পারে। দাবি আদায়ের তো অনেক ধরনের ক্ষেত্র আছে, সেই ক্ষেত্রগুলো সৃষ্টি করুক ওরা।
ওরা বলতেছিল ওরা চাপ প্রয়োগ করে সরকারকে অধ্যাদেশ নিবে।
ভাই চাপ প্রয়োগ করে কি কোনো কিছু সমাধান আজ পর্যন্ত হয়েছে? হবে? এই চাপটা আলটিমেটলি কাদের উপর গিয়ে পড়ে বলে? সাধারণ যারা মনে করেন পাবলিক আছে তাদের উপরে গিয়ে এইগুলো পড়ে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ভাই, আপনি কোথা থেকে আসছেন একটু বলবেন, আর যাবেন কোথায়?
ভাই আমার বাসা গ্রিন রোডে।
আচ্ছা,
আমার গ্রিন রোডে আমার মনে, আমি ব্যবসার সাথে সম্পৃক্ত, আমার একটা ফ্যাক্টরিতে যেতে হবে, সেখান থেকে নারায়ণগঞ্জ যেতে হবে, আমার তো এগুলো দেখলে চলবে না। আমরা কারে বলবো ভাই বলেন? আপনারা হয়তো আমাদের কথা নিচ্ছেন, মানুষ দেখবে, দেখে তো কোনো সমস্যার সমাধান হবে না।
একদিন হবে।
হবে হবে কবে হবে সেই দিনের অপেক্ষা তো ভাই সবাই থাকে। আপনি দেখেন ভাই, প্রত্যেকটা মানুষ এদের প্রতি বিরক্ত। আমি যে একা বিরক্তি প্রকাশ করতেছি সেটা কিন্তু না, প্রত্যেকটা মানুষ এদের উপরে বিরক্ত। এই বিরক্ত হয়ে তো এদের কিছুই যায় আসে না। আমি বিরক্ত, তাদের কি যায় আসে?
আমি জানি তারা ঘেরাও করবে আগামীকালকে তাদের।
ভাই তারা ঘেরাও করে যদি তাদের দাবি আদায় করতে পারে তাহলে আমাদের তো কোনো বাধা নেই, কিন্তু আমাদের বাধা সৃষ্টি করে তাদের কি কোনো ফল হবে? তাহলে ওরা কাজ করুক, বাংলাদেশের যত জনগণ আছে, সাধারণ যারা জনগণ আছে তাদের সবগুলোরে মেরে ফেলুক, ওরা ওদের দাবি নিয়ে থাকে। আমরা তো জীবিত মৃত হয়ে আছে।